যেতে হয়, কিন্তু কিছু কিছু জিনিসের নীতির বাস্তবায়ন করে যে জায়গাটি কঠিন করে ফেলে। আমি একটু প্রশ্ন নেই মীর মিজানুর রহমান, তারপর আমি আবার আসব।
খুবই ভালো।
একজন প্রশ্ন করেছেন যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই, কেউ গ্রিন কার্ড নিয়ে 6 মাসের বেশি দেশে অবস্থান করলে কি কোনো প্রবলেম হয় কিনা? সাথে আরেকটি সম্পূরক প্রশ্ন আছে, কেউ 4 বছর আমেরিকা থেকে দেশে 1 বছর থাকলে আগের 4 বছরের ক্রেডিট কি বাতিল হয়ে যায় কিনা?
আচ্ছা।
পারমিশন নিতে চাইলেও কত ফি, কিংবা পারমিশন নিয়ে এটার ক্যালকুলেশনটি একটু জানতে চান আমাদের একজন দর্শক।
জি। ধন্যবাদ। প্রথমে আমি প্রথম অংশ যেটা সেটা নিয়ে আলাপ করি।
হুম।
আপনি গ্রিন কার্ড পেলেও যদি আপনি বাইরে যান, আমেরিকার বাইরে যান, যখন আপনি ফেরত আসতেন, প্রতিবার আপনি সিটিজেন হওয়ার আগ পর্যন্ত প্রতিবার আপনি নতুন করে আবার গ্রিন কার্ড পান। It's a new admission to permanent residence. এটা খুব ক্লিয়ারলি, কাইন্ডলি একটু মানে মাথার মধ্যে মাইন্ডসেটটা এইভাবে রাখবেন। ফলে যে কোনো সময় বর্ডারে আপনি সিটিজেন হওয়ার আগ পর্যন্ত, এখন যেমন নামটা চেঞ্জ করেছে, আমরা হচ্ছি মানে যারা green card holder, illegal, F1 student, visitor, আমরা সবাই এলিয়েন।
হুম, হুম, হুম।
এই সরকারের আমলে তাদেরকে নাম দেওয়া হয়েছে নন সিটিজেন, মানে সবাই এক কাতারে, এবং এটা New admission.
হুম, হুম। হুম।
ফলে যদি এমন কিছু করা থাকে যেটার কারণে আপনার ভায়োলেশন হচ্ছে, আপনাকে যদি অ্যাডমিশন না দেয় ইভেন উইথ গ্রিন কার্ড, আপনি অবাক হওয়ার কিছু নাই। আচ্ছা, এবং তখন প্রথম যেটা শুরু হয় যে আপনাকে প্রথমে যেখানে এসে পাসপোর্টটা ভিসাটা আপনি দেখাবেন, সেই কিউবিকল থেকে আপনাকে সেকেন্ডারি ইন্সপেকশনে নিয়ে যাওয়া হয়, একটা রুমে নিয়ে যাওয়া হয়, এই হলো কথা।
হুম।
সেখান থেকে শুরুটা হয়।
হুম, হুম।
আচ্ছা, তো যদি 6 মাসের বেশি থাকে, যে কোনো সময়, ইভেন 6 মাস না, আপনি 1 মাস বাইরে থেকেও ফিরলেও আপনাকে ডিপোর্টেশন প্রসিডিংসে নিয়ে যাওয়া হয় যে আপনার এই দেশে থাকার, পার্মানেন্টলি থাকার আমরা কোনো ইচ্ছা দেখি না, এই হলো কথা।
হুম।
আচ্ছা, এই যে সূত্রটা আছে এখানে, যেই 6 মাসের ব্যাপারটা আসতেছে কেন সেটা বলি। যদি 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস পরে আপনি ফেরত আসলে যদি আপনাকে এইভাবে করে হোল্ড কর, মানে অ্যাপ্রিহেন্ড করে যে আপনার এই ধরনের ইচ্ছা নাই ইত্যাদি, তখন the burden of proof is on the government to prove যে আপনি গিয়ে কোন একটা দেশে গিয়ে আপনি প্রেসিডেন্ট হয়ে গেলেন, হ্যাঁ, তো সুতরাং মানে এই যে ব্যাপারগুলা, যে এই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা আছে, যে কারণে আপনাকে তারা বলতে পারে যে আপনার মানে এই দেশে পার্মানেন্টলি থাকার ইচ্ছা নাই, তো তখন আপনাকে প্রসিডিং শুরু করে।
হুম। হুম।
কিন্তু the problem is, যেহেতু the burden of proof is on them, তখন তারা এতটা খাটাখাটি করতে চায় না unless there is a clear all kinds of মানে evidence and all kinds of.
হুম।
যদি 6 মাসের বেশি হয়, তখন the burden of proof shifts on you, তখন তাদের ইজিয়ার হয়। তো ফলে এই জন্য আমরা 6 মাসের কথাটা বলি। যদি 6 মাসের বেশি বাইরে থেকে ভেতরে আসতে নেয়, আপনি মোটামুটি রেডি থাকবেন যে আপনাকে ব্যাখ্যা করতে হবে যে ঘটনা কি, যে আপনি এই দেশে আদৌ থাকতে চান কিনা, আপনার এখানে বাসার লিজ আছে কিনা, বাসার ডিড আছে কিনা, ফ্যামিলি মেম্বার্স আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, জব আছে কিনা যেটা থেকে আপনি ছুটি নিয়ে গেছেন, বা কেন আপনার 6 মাসের বেশি থাকতে হলো, আপনি কি আপনার ওই সেই ডেন্টাল এক্সাম যেটা ছিল ওইটা শেষ করতে গিয়েছেন, বা একটা কোর্স ছিল, কি আপনি এমন এক অসুখে পড়েছেন যেখানে নর্মাল অ্যালোপ্যাথিক চিকিৎসায় হচ্ছিল না, আপনাকে দীর্ঘমেয়াদী কোনো মানে এ ধরনের কোনো আয়ুর্বেদিক বা কোনো ধরনের চিকিৎসা বিভিন্নভাবে, বা আপনার একটা জমি বিক্রির একটা ব্যাপার ছিল, প্রপার্টি ডিস্ট্রিবিউশন একটা ব্যাপার ছিল, সেখানে আপনি আটকে গিয়েছেন কিনা, সামহাউ আপনি রেডি থাকবেন এগুলো ব্যাখ্যা করার জন্য উইথ ডকুমেন্টস, জাস্ট কথা বললেন তাহলে হবে না। তো ফলে তখন আপনাকে যেটা করতে পারে, আপনাকে ওখান থেকেই সাধারণত বের করে দেয় না, হ্যাঁ, আনলেস মানে আপনি চলে যেতে চান যে ভেজাল হচ্ছে, আমি থাকতে চাবো না। কারণ আপনি যখন গিয়ে ওই সেকেন্ড ইন্সপেকশনে বসবেন, কিছু লোককে দেখবেন বসায় রাখছে ঠিকই, কিন্তু শিকল দিয়ে বেঁধে রেখেছে, আপনার খুব একটা সুখকর লাগবে না, হ্যাঁ, সেখানে বসে থাকতে, হ্যাঁ, এই হলো কথা। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে এই হচ্ছে সিচুয়েশনটা। এখন যদি আরেকটা বিষয়ে এই 6 মাসের ব্যাপারটা একটা ইস্যু, সেটা হচ্ছে ধরেন আপনি কিছুদিন পরে আপনি ন্যাচারালাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, সেখানে গিয়ে আপনার রেসিডেন্সির একটা ব্যাপার আছে। অনেক সবাই মোটামুটি জানেন 5 বছর লাগে কি অর্ধেক সময় থাকতে হয়, এই ধরনের বিভিন্ন কিছু। আপনি যদি এরকম 6 মাসের বেশি বাইরে থাকেন বা ইভেন পারমিশন নিয়ে অনেক সময় 2 বছরের জন্য বাইরে যাওয়া যায়, এগুলো করেন, তখন ওই রেসিডেন্সিটা ব্রেক হয়ে যায়। হ্যাঁ, তো তখন গিয়ে যে জিনিসটা হয়, আপনার নিয়মটা হচ্ছে 4 বছর একদিন পরে আবার আপনি অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা।
আপনি
মানে আমি যদি একটু সহজ করে একটু আপনার কাছে জানতে চাই যে তার মানে যিনি 6 মাস পর এন্ট্রি করলেন, তখন থেকে আবার নতুন করে সময় শুরু হয় কিনা?
জি, জি।
আগের সময়গুলো আর কাউন্ট করা হবে না।
লাস্ট কদিন আগে একজনে বলল আমি 11 মাস পরে চলে আসি, একদিন আগে আসলেই সব হয়ে যায়। মানে আপনার এটা তো জোরের উপরে না, কিছু আইন কানুন আছে। হ্যাঁ, আপনি উনি তারপর আবার অ্যাপ্লাই করেছেন, ওনাকে উনি আবার পাশও করেছেন, বলে আমি সবই পাশ করছি।
আচ্ছা।
আপনি যতই পাশ করেন, হ্যাঁ, ওখানে একটা ওই কংগ্রেচুলেশন না দিয়ে দিয়ে দিয়েছে যে ওই টিক মার্ক না দিয়ে যে আপনাকে জানানো হবে। আমি বললাম যে এই আসিতেছে, যে এই অবস্থা আসিতেছে। হ্যাঁ, তো ফলে এবং পরে দেখলাম যে হ্যাঁ বললো যে ও এই ধরনের কি যেন 2025 না কি যেন বললো। মানে মোট কথা হচ্ছে ওই যে যখন এটা লাস্ট এই জিনিসটা অবস্থাটা হলো তার 4 বছর একদিন পরে। তো ফলে এই যে 6 মাসের কথাটা যেটা বললেন, এটা বিভিন্ন ধরনের প্রবলেম আছে এবং এই ধরনের এই হচ্ছে দুইটা উদাহরণ আর কি।